আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। যে দেখেন, আজকে যেই নকশাটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে শ্রী দুর্গা মা কালীর কবচ। এখানে দুইটা ইয়েরই কবচ এক এক জায়গায় মিলানো আছে, শ্রী দুর্গা মা কালীর কবচ। আপনারা যদি বলেন যে এই কবচটি কোন কাজে লাগবে, সেটা আমি বলে দিচ্ছি। এই কবচটি এই কবচটির কাজ হচ্ছে, অনেক সময় দেখা যায় যে অনেক ছোট বাচ্চা বা বড় মানুষও আছে, শুধু শুধু যে ছোট বাচ্চাদের এরকম হয় এমন না, বড় মানুষেরও অনেক সময় হয়। রাত্রে দেখবেন ঘুমের মাঝে স্বপ্নে ভয় পায় বা ভয় দেখায়, অনেক ধরনের স্বপ্ন দেখায়, বাজে বাজে স্বপ্ন দেখায়, ভয় দেখায় বা ভয় পায়। অনেক সময় দেখবেন যে চিৎকার করে ওঠে, আবার অনেক সময় দেখায় দেখবেন যে ভয়ে ঘুমে থেকে হঠাৎ করে উঠে বসে পড়েছে, বা অনেক সময় এরকমও হয় অনেকজনের ক্ষেত্রে ঘুমের থেকে সরাসরি বিছানা থেকে নেমে হাঁটা শুরু করে দেয়। এই কাজ কয়টার জন্য কিন্তু একশো পার্সেন্ট কাজ করবে। ভালো করে দেখেন নকশাটি, আমি দেখাচ্ছি নকশাটি, অল্প ছোট করে দিচ্ছি যাতে নকশাটি, এই দেখেন খুবই ছোট্ট একটি নকশা। এই নকশাটি ভালো করে আপনারা শনিবার অথবা মঙ্গলবারে লিখলে খুবই ভালো হয়। সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, যে কোনো লাল কালি দিয়ে লিখলেই হবে, অসুবিধা নেই, ঠিক আছে। এই নকশাটি ভালো করে লেখার পরে যেই ছোট বাচ্চা হোক বা বড় হোক, যাকে আপনি দিবেন তার গলায় বা হাতে দিয়ে দিবেন, এটা ভালো একটা তাবিজে ভরে দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু দেওয়ার আগে আপনি তাবিজটা তার গায়ে লাগানোর আগেই একটা কাজ করা লাগবে আপনার। যে কি কাজ করা লাগবে, কাজটা হচ্ছে যে কোনো কালী মন্দিরে আপনি কিছু দান করা লাগবে। কালী মন্দিরে আপনার কিছু দান করা লাগবে। দান করে তারপরে তার নামে দান করে দিবেন। আর আপনি নিয়ত করবেন যে এই আমি এই কাজের জন্য আমি দিচ্ছি এই নকশাটি বা এই তাবিজটি, এই কাজটা যাতে হয়ে যায়।
সেই নিয়ত করে আপনি কালী মন্দিরে দিয়ে দিতে পারবেন। দান করে তারপরে তাবিজটি তাবিজটি তার হাতে বা গলায় দিয়ে দিবেন। দেখবেন একশোর ভিতরে একশোই কাজ করবে, মিস নেই। যেদিন থেকে দিবেন ঠিক ওই দিন থেকেই বন্ধ হয়ে যাবে। রাত্রে যেগুলো নাকি স্বপ্নে দুঃস্বপ্ন দেখে ভয় পায় বা ভয় দেখায় সেগুলো ভালো হয়ে যাবে। দেখেন নকশাটি লাল কালি দিয়ে সাদা কাগজে অঙ্কন করিবে। যারা স্বপ্নে ভয় পায় তাদের গলায় বাঁধিয়ে দিবে। কালী মন্দিরে কিছু হাদিয়া দিবে। একশো পার্সেন্ট নকশাটি কার্যকর। দেখেন কোনো সন্দেহ নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করবো না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।